সবাইকে আমার ভালোবাসা জানিয়ে আজকে প্রোগ্রাম শুরু করছি। আজকে দেখাবো কিভাবে কলকাতার সাংবাদিক হকারি করে ঢাকায় ভাইরাল। দেখতে থাকুন Popular TV বাংলায়। কলকাতার সাংবাদিক শ্রী ময়ূখ রঞ্জন ঘোষ কিভাবে হকারি করে, পাগলামি করে কলকাতার সাংবাদিক ঢাকায় ভাইরাল, বাংলাদেশ ঢাকায় ভাইরাল। কলকাতার সাংবাদিক পাগলামি করেও যে ভাইরাল হওয়া যায় সেটা চোখে দেখুন।
মৌলবাদী সন্তানেরা ঘুরে ফিরে বেড়াচ্ছে, তারা কেন আর বাংলার সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারছে না? দম থাকলে আর বাংলায় এই মুহূর্তে ময়ূখ রঞ্জন ঘোষ লাইভ স্ট্রিমিং করছে আপনার দেশে, সারা বিশ্বে। এই মুহূর্তে আর বাংলা লাইভ স্ট্রিমিং হচ্ছে। আপনারা লিখুন, আপনাদের বক্তব্য লিখুন এবং পাল্টা জামাতিরা নিজেদের বক্তব্য লিখুক, হোক বিতর্ক। এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে দেখাবো। এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে সেই
এই মুহূর্তে ব্রেকিং নিউজ হচ্ছে, এডিটের মায়ের বাপের হাতে হকার সাংবাদিক ধরা পড়ছে।
গাইস, বহুত জ্বালাইছে, বহুত। আমাদের বাংলাদেশকে ছোট করতে করতে, ছোট করতে করতে আমাদের বাংলাদেশে পচানোর চেষ্টা করছে, ছোট করার চেষ্টা করছে, কিন্তু ছোট করতে পারে নাই। কারণ কলকাতা পর্যন্ত জানে এই সাংবাদিক নামের হকার যে কতটা পাগল টাইপের। হালাই হালাই এইবার ধরছি। আর এখানে হচ্ছে, এ হচ্ছে মলম ব্যবসায়ী। এরে কোনোভাবে সাংবাদিক বলা যায় না, এরে বলা লাগে মলম ব্যবসায়ী আর হচ্ছে হকার সাংবাদিক। এ হচ্ছে সাংবাদিকের চাইতে বেশি হচ্ছে হকার। তাই এরে এখন আমি বস্তায় ভরলাম। এখন ওর যে জায়গা, আমি ওর জায়গা মতো পৌঁছাইয়া দিব। বহুত জ্বালাইছে, বাট এডিটের মাইরে বাপকে চিনে না। বহুত জ্বালাইছে। এবার চলো, নিয়ে যাইতেছি গাইস। গাইস, মলম ব্যবসায়ীকে এবার জায়গা মতে নামাই দিই। এবার চলেন নামাই দিই। এবার শুরু করো তোমার মলম বিক্রি আর হকারগিরি।
দুধ, চিনি, কাজু, বাদাম, এটা সেটাতে তৈরি করা। এইটা খেলে দাদা বৌদি মিল হবে, সংসারে শান্তি হবে, জীবনে অশান্তি হবে না। মাথার চুল উঠবে না, চুল পাকবে না, দাদা বুড়ো বুড়ি মিল হবে, কন্যা ভাই মিল হবে। ওই হেভি জিনিস, মুখে দিলে ফিনিশ।
আর গাইস, এখন পর্যন্ত যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে ফেলেন, আর যারা ফলো করেন নাই ফেসবুকে তারা ফলো করে ফেলেন।
চুষে খাও, কামড়ে খাও, দাঁড়িয়ে খাও, বসে খাও, পেট মন ভরে খাও 10 টাকায়।
নেক্সটে আবার দেখা হবে এরকম কোনো হকার যদি বের হয়, এদেরকে শায়েস্তা করার জন্য আপনাদের স্বপন ভাই এডিটের মাইরে বাপ করে একদম রোস্ট করে পচায় ফেলবে।
আচ্ছা, কে সংসারে আগুন লাগাবে 10 টাকায়? সংসারে কে আগুন লাগাবে 10 টাকা? দুধ, চিনি, কাজু, বাদাম, এটা সেটাতে তৈরি করা।
সো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর হকার ভাই হকারি করতে থাকো, জায়গা মতো পৌঁছায় দিলাম তোমারে আমি।
দুধ, চিনি, কাজু, বাদাম, এটা সেটাতে তৈরি করা। এইটা খেলে দাদা বৌদি মিল হবে, সংসারে শান্তি হবে, জীবনে অশান্তি হবে না। মাথার চুল উঠবে না, চুল পাকবে না, দাদা বুড়ো বুড়ি মিল হবে, কন্যা ভাই মিল হবে। ওই হেভি জিনিস, মুখে দিলে ফিনিশ। চুষে খাও, কামড়ে খাও, দাঁড়িয়ে খাও, বসে খাও, পেট মন ভরে খাও 10 টাকায়। আচ্ছা, কে সংসারে আগুন লাগাবে 10 টাকায়?
সংসারে কি আগুন লাগাবে? 10 টাকা দুধ, চিনি, কাজু, বাদাম, এটা সেটা।
দেখুন কলকাতার সাংবাদিক শ্রী ময়ূখ রঞ্জন ঘোষ কীভাবে বাংলাদেশ ঢাকায় ভাইরাল হচ্ছে। এসব জামাত, বাংলাদেশ জামাতে ইসলামী, হেফাজতে ইসলাম, যারা শান্তিপ্রিয় মানুষ, যারা হিন্দুদের বুকের মধ্যে রাখে, যারা হিন্দুদের মন্দির পাহারা দেয়, কোনো দুষ্কৃতীর সাথে হামলা না করতে পারে, কোনো ঠাকুরতলা, কোনো দুষ্কৃতী, মাতাল, বদমাইশ, সন্ত্রাস, ভারতের জঙ্গি হাতে না হামলা করতে পারে, সেই জামাতে ইসলামী যারা পাহারা দেয় ঠাকুরতলা, মন্দির, ঠাকুর, যাতে কেউ না ক্ষতি করতে পারে, দেশের সম্পদ কেউ নষ্ট করতে না পারে, সেই মাননীয় জামাত শিবিরদের কীভাবে উল্টো পাল্টা কথা বলছে দেখুন। কেন মনে হচ্ছে জামাত শিবিররাই খারাপ আর উনি ভালো। দেখতে থাকুন জামাতকে কীভাবে উল্টো পাল্টা বলছে। বাংলাদেশ জামাতে ইসলামী, যারা ইসলামী দল।
জামাতি, বিএনপি মিন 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 করে তারা আমাকে, তারা রিপাবলিক বাংলাকে, তারা ভারতকে গোষ্ঠী উদ্ধার করে দিয়েছেন। মোহাম্মদ ইউনূসের উপদেষ্টাদের কিসের এত দম্ভ? ইলিশ মাছ, ইলিশ মাছ দেবো না, ডর ইলিশ মাছ।
ময়ূখ রঞ্জন ঘোষ কলকাতার একটি টিভি চ্যানেল রিপাবলিক বাংলায় সিনিয়র এডিটর এবং হেড অব ইনপুট হিসেবে কর্মরত রয়েছেন তিনি।
ভুল না ঠিক আপনারা বলুন। এই মুহূর্তে ময়ূখের প্রশ্ন এবং সরাসরি এই দেখুন, কথা বলতে বলতে 58 মিনিট আর বাকি, টুইট করুন। মার্কিন গোলাম বানাচ্ছে মোহাম্মদ ইউনূস। আমেরিকার কথায় উঠছেন, বসছেন, উঠছেন, বসছেন, উঠছেন, বসছেন। উঠতে বললে উঠছেন, বসতে বললে বসতেন, উঠতে বললে উঠছেন, বসতে বললে বসছেন, উপর নিচে আগে পিছে, round and round, round and
চ্যানেলটিতে জবাব চায় বাংলা নামক একটি অনুষ্ঠানে সঞ্চালক হিসেবে তার অতিনাটকীয় উপস্থাপন, অতিরঞ্জিত দেহভঙ্গি, অভিব্যক্তি ও শব্দচয়নের জন্য বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচিত তিনি।
ঠক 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 করে আপনারা কাঁপছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের সামনে গোলাম বানানোর চেষ্টা করছেন বাংলাদেশের মানুষকে। আজ বাংলাদেশের মানুষের হয়ে ময়ূখ রঞ্জন কোন কথা বলছে।
বিশেষ করে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশকে নিয়ে তার হাহাকার ও দেশের বিভিন্ন প্রসঙ্গে অতি উৎসাহী প্রশ্নবাণের কারণে তিনি নেটিজেনদের মধ্যে বিশেষভাবে চর্চিত।
একটা মাছ খাওয়া বন্ধ করে দিলে একটা গোটা দেশের ইনকাম, একটা গোটা দেশের অর্থনীতি পড়ে যায়। আর মোহাম্মদ ইউনূস বড় বড় লেকচার মারছেন। এই মাছ বাংলাদেশ থেকে আমরা কি বসে থাকি নাকি খাওয়ার জন্য? ইলিশ মাছ খান আর বাংলাদেশকে আফগানিস্তান বানানোর কথা ভাবেন, ইলিশ মাছ খান বাংলাদেশকে সিরিয়া বানানোর কথা ভাবেন। মোহাম্মদ ইউনূস এবং তাদের উপদেষ্টারা নিজেরা ইলিশ মাছ খান। ভারতীয়রা যদি ইলিশ মাছ না খায়, পদ্মার ইলিশ পাঠাতে হবে। এরপরে হাত পা ধরে হয়তো বলবে, না ভাই একটু ইলিশ মাছ কেনো তোমরা, নয়তো আমাদের তো অর্থনীতি তলানিতে যাচ্ছে, জামাতিরা তো আমাদের এবার চড়থাপ্পড় মেরে দেবে।
তার লিঙ্কডইন এবং ফেসবুক প্রোফাইল ঘেঁটে জানা যায়, পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করা ময়ূখ 2004 সালে কলকাতার লা মেটার্নালে হাই স্কুল থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। এরপর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি বিষয়ে স্নাতক এবং গণযোগাযোগ ও সাংবাদিকতায় স্নাতকোত্তর সম্পন্ন করেন।
পড়ালেখার পাট চুকিয়ে গণমাধ্যমে কর্মজীবন শুরু করেন ময়ূখ। প্রায় 14 বছরের ক্যারিয়ারে ABP Ananda, Times Now, News 18 Bangla সহ বেশ কয়েকটি গণমাধ্যমে কর্মরত ছিলেন ময়ূখ রঞ্জন ঘোষ। 2021 সালের জানুয়ারিতে এক বাইক দুর্ঘটনায় মারাত্মকভাবে আহত হন ময়ূখ। দুর্ঘটনায় মাথায় আঘাত পান তিনি।
তবে একটা জিনিস, বাংলাদেশের লোক, ঢাকার লোক এতদিন হিরো আলমকে নিয়ে মজা করতো, এখন সময় এসছে হিরো আলমের থেকেও আরও সুন্দরকে পেয়েছে, একজনকে পেয়েছে, তিনি হচ্ছেন শ্রী ময়ূখ রঞ্জন ঘোষ। এখন হিরো আলমকে টপকে গিয়েছেন ময়ূখ রঞ্জন ঘোষ, এখন হিরো আলমকে টপকে গিয়েছে। হিরো আলম কী পাগলামি করে তার থেকে আমার তো মনে হয় আরও 10 গুণ বেশি ময়ূখ রঞ্জন ঘোষ পাগলামি করছে রিপাবলিক বাংলায়। কি সাংবাদিকতা করছে না।
বিশ্ববিদ্যালয়ের যে ছবি, তোফাজ্জলকে নিয়ে যে ছবি, আমি উচ্চারণ ভুল করলে ক্ষমা করে দেবেন বাংলাদেশবাসী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছবি, সেই ছবি দেখাবো। এই ইলিশ মাছ নিয়ে যে আদিক্ষেতা হচ্ছে, একটি ছেলেকে ভাত, ডাল, মুরগির ঝোল খাওয়ানো হচ্ছে। এভাবেই হয়তো বাংলাদেশি সরকার মোহাম্মদ ইউনূসের শাক দিয়ে সব ঢাকার চেষ্টা করছে। দেখুন এরমভাবে খাওয়াচ্ছে এবং তারপর তাকে পিটিয়ে মেরে দেবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছবি আপনারা সবাই দেখে নিয়েছেন। এদের মানসিকতা যা, এরপর কি ইলিশ মুখে রোচে? ইলিশ খাওয়াতে বলছেন, এরপরে তো আমাদেরও হয়তো পিটিয়ে মেরে দেওয়ার স্বপ্ন নিয়ে আপনারা ইলিশ পাঠাচ্ছেন। আপনার দেশের এ হিন্দুও নয়, এ চাকমাও নয়, একটি ছেলে, বাংলাদেশি ছেলে, তাকে পিটিয়ে মেরে দেওয়া হলো ভাত, ডাল, মুরগির ঝোল এ সমস্ত কিছু খাইয়ে। কোন বাংলাদেশ তৈরি করছেন মোহাম্মদ ইউনূস? মোহাম্মদ ইউনূস একটা কথা বলেননি, একটা কথা মোহাম্মদ ইউনূস বলেননি। আর ইলিশ মাছের কথা বলছেন ম্যাডাম, উপদেষ্টা ম্যাডামকে আমি বলছি দয়া করে ইলিশ মাছের কথা বলবেন না। এক মাস আমরা ইলিশ মাছ খাওয়া বন্ধ করে দিলে আপনাদের যে জিডিপি সেটা ঘাপ করে নিচে পড়ে যাবে, অর্থনীতি ভেঙে পড়বে আমরা ভারতীয়রা ইলিশ খাওয়া বন্ধ করে দিলে। এবং আমরা শপথ করা শুরু করছি এবার, এই আপনাদের দ্বিচারিতা আর মানব না। ইলিশ নিয়ে আপনারা কি বলেছিলেন আগে শুনবো। ইলিশ মাছ নিয়ে আপনারা নাকি দেবেন না, আপনারা নাকি রপ্তানি করবেন না, বিশাল বড় বড় ডায়লগ দিয়েছিলেন। শুনি সেই ডায়লগ আগে।
ইলিশ মাছটা একটা বিশেষ মাছ যেটা একমাত্র বাংলাদেশে হয়। এটা রপ্তানির চাইতে।